আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। এই তো আজকে সকালে নাস্তা হচ্ছে আলু ভাজি আর রুটি। এখন আমি আব্দুল হাসিবকে নিয়ে আলু ভাজি আর রুটি খেয়ে নিতেছি। আর আব্দুল হাসিব শুধু মরিচগুলো বাছতেছে। আব্দুল হাসিব কেন জানি খাবার একদমই খেতে চায় না, আর আলু ভাজি হালকা একটু জাল, সেজন্য আরও আগে খেতে পারতেছিল না। এই তো নাস্তা করা শেষ, এখন চলে আসলাম রান্না করতে। আমি ওই পাশ দিয়ে ডাল বসাইছি, এই পাশ দিয়ে তরকারিটা বসাইছি। দুই পাশ দিয়ে দুইটা বসাইলে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো মাছগুলা দিয়ে দিলাম, এগুলা ভুনা করব। আর এগুলা হচ্ছে চেও মাছ। আমার একটা আপু জিজ্ঞাসা করছে এগুলা কোনো কাইক্কা মাছ কিনা। না আপু, এগুলা হচ্ছে চেও মাছ। একদিন বলছিলাম যে নদীর থেকে অনেকগুলা মাছ নিয়ে আসছে, তো সেই মাছগুলাই। আর এই মাছগুলা মোটামুটি 2 দিন 3 দিন পর পরই রান্না করা হয়, কারণ অনেকগুলা তো, আর অন্য মাছ তেমন বেশি আনা হয় না। এই তো সাথে আমি রুই মাছ দিয়ে দিছিলাম কিন্তু মাছের সাথে, কারণ সবাই তো আর এক মাছ খেতে চায় না সেজন্য। আর আমাদের ঘরের কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট, এখন শুধু আমরা গুছাইতাছি। এই তো সবগুলাতে আমি ক্যাবিনেটটা ভালো করে পরিষ্কার করে নিয়ে সবগুলাতে ক্যালেন্ডারগুলা বিছিয়ে দিছি। এগুলা বিছালে একটু ভালো থাকে সেজন্য। আর সবগুলো আমি আর আমার যে আংটিটা কাজ করে উনি, এই দুজন আমরা নিয়ে আসতেছি, কারণ এগুলা তো একটু ভারী হয়, সেজন্য বেশি তো আর আনা যায় না, অল্প অল্প করে নিয়ে আসতে হয়। সো আমরা মোটামুটি কিছুটা সাজিয়েও ফেলছি, যে এখানে কিছুটা রেখে দিছি, আরও কিছু রেখে দিছি, আর কিছুটা নিয়ে আসতেছি। আমি এদিকে গুছিয়ে রাখতেছি, আর নিচ থেকে আমেনাফু গুছিয়ে দিতেছে, আর আন্টিটা ওই রুম থেকে নিয়ে আসতেছে।
এই তো মোটামুটি কিছুটা রাখা হয়েছে, আস্তে আস্তে আরও সবগুলা রেখে দেব। দুই সাইড দিয়ে কিছুটা কিছুটা রেখে দিছি, মাঝখানেও রেখে দিছি, আর ভারীগুলা নিচেই দিতেছি, কারণ একটু উপরে লোড বেশি হলে ভেঙে টেঙে গেলে তো আরেকটা ঝামেলা, সেই জন্য উপরে একটু লোড কমই দিতেছি আর পাতলা কিছু রাখার চেষ্টা করতেছি, আর নিচেরগুলাতে ভারী রাখার চেষ্টা করতেছি। এই তো মোটামুটি সবগুলোই গুছানো কমপ্লিট। আরও কিছু আছে, সেগুলো আসলে মনে ছিল না, পরে মনে হয়েছে, পরে তারপর আবার এনে ঠিক করে রাখা হয়েছে। এই তো মোটামুটি রাখা কিন্তু কমপ্লিট। এখনও কিন্তু ঘরটা পুরোপুরি গুছানো হয়নি, আমরা আস্তে আস্তে গুছানো স্টার্ট করে দিছি, আস্তে আস্তে গুছানো মোটামুটি হয়ে যাবে। সো আমি একটু দেখাচ্ছি, এই সাইড দিয়ে রং করা হয়েছে, নিচে এই সাইড দিয়ে কাজ করা হয়েছে। সো পুরোটাই যেতে কাজ করা হয়েছে, সাথে রংটাও করে ফেলছে। আর অর্ডারটা নিয়ে আসছে, কিন্তু পুরোপুরি গুছানো হয় নাই। আর এখানেও সব ঠিক করা হয়েছে, কিন্তু খাট এখনও নিয়ে আসি না। আর আমরা যে রুমে ছিলাম ওই রুমে তো ঘর আর ঘর মনে হয় না, কারণ এই রুমের এই সাইডগুলো দিয়ে পানি পড়তো, পানি পড়তে পড়তে বাহির দিয়ে পরে এটা কেমন যেন সিমেন্ট বালুগুলো উঠে গেছে। এই তো এই রুমের খাটটা সরিয়ে ফেলছে, এই রুমটাতে পুরো আস্তর উঠাইয়ে তারপর কাজ করা হবে, সেই জন্য এখন না, আপাতত তুলে নিছে, আস্তে আস্তে কাজ করবে। এই তো আব্দুল হাসিব আর জাহিদে খেলা করতেছে, আর আব্দুল হাসিবের জন্য পিস্তল নিয়ে আসছে জাহিদে, ওর জন্য একটা আর আব্দুল হাসিবের জন্য একটা। আর আমরা এই রুমে চলে আসছি, কিন্তু এখনও সব গুছানো হয়নি।
ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঘরটা গুছানো হবে। আর আব্দুল হাসিবের আব্বু পিস্তলটা ঠিক করে দিতেছে। এই তো ওই রুমটাতে একটা খাট ফালানো হয়েছে আর প্রিপেয়ার করে রাখা হয়েছে যে থাকার থাকবে, বাট এটাতে কাজ করা হবে সেজন্য আর তেমন একটা ই করা হয়নি। আর বড়াফু দুইটা কাঁঠাল পাঠাইছে, একটাতে আমি শিক দিয়ে রাখছি, ওই যে শিক যেটাতে দিছি এটা পেকে গেছে, আরেকটাও আছে। এই তো ওয়ার্ডরোবটা এখনও আছে আর টেবিলটা ওই রুমে নিয়ে গেছি।
কোনটা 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 চিনি কোনটা চিনি
আমি খাটের মধ্যে শুয়ে রইছি, দেখি আব্দুল হাসিব একা একা কথা বলতেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে একা একা কত কথা বলতেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও বেশি ভালো লাগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার ফেসবুক পেজ দেখে দেখবেন তারা লাইক করবেন আর দয়া করে ফলো করবেন। এই তো এখন রাত্রে আমি আমার শ্বশুরের জন্য রুটি বানিয়ে নিতেছি। আটা কাই খুলে রুটি ছিল, বাট উনি সেই রুটিগুলো খাবে না, সেজন্য আবার নতুন করে কাঁচা রুটি বানিয়ে দিতেছি।
এই তো আমি লিচি কেটে নিতেছি, আর অত ছোট না, মোটামুটি সাইজ করে বানাবো, কারণ তিনটা বানাবো তো সেজন্য আটা একটু বেশি গুলে ফেলছি। এই তো আমি রুটিগুলো তাওয়াতে দিয়ে দিতেছি। আর আমার রুটি তো একদিন বলছি একদমই গোল হয় না, যাক যা আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে ততদিন চেষ্টা করব গোল করার জন্য। এই তো আমি রুটিগুলো তাওয়াতে দিয়ে দিতেছি। আর এই যে রুটি বানানো হইতেছে, মাঝে মাঝে এই রুটি থেকে আব্দুল হাসিব খাবার খেতে না চাইলে তখন আব্দুল হাসিবের দাদু এখান থেকে চেষ্টা করে খাওয়ানোর জন্য। আবার মাঝে মাঝে জাহিদও খায়। আর আমার শ্বশুর মাঝে মাঝে দুইটা খায়, মাঝে মাঝে একটা খায়, আবার মাঝে মাঝে তিনটাও খায়। যাই হোক, আমার রুটিগুলো দাওয়াত দেওয়া কমপ্লিট। আর আমার দেবর উনি একটা দই নিয়ে আসছে, সো আমি দই আর পেঁপে কেটে নিয়ে আসছি, খাবো সেই জন্য। আর দইটা মাশাল্লাহ মজা ছিল। এই তো আমরা দুইজন খেয়ে নিতেছি। আমি বড় চামিচটা দিয়ে খেয়ে নিতেছি, আব্দুল হাসিবের আব্বু ছোটোটা দিয়ে খাচ্ছে, কিন্তু আমার কাছে তো ভালো লাগতেছে না, পরে আমি চামিচ চেঞ্জ করছি। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।